নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে রথযাত্রা। এই বছর রথযাত্রা কবে পড়েছে এবং বন্ধুরা বাড়িতে কিভাবে আপনারা রথযাত্রার দিন জগন্নাথ দেবের পূজা করবেন, তার সাথে সাথে বন্ধুরা এই রথের দিন কি কি করা উচিত এবং কি কি করা একেবারেই উচিত নয় তা আমি আপনাদের বলে দেব। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হিন্দু শাস্ত্র অনুসারে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষ তিথিতে পালিত হয় রথযাত্রা। পুরীর জগন্নাথ রথযাত্রা ঘিরে প্রতি বছরই মহা ধুমধাম চলে। দু হাজার চব্বিশে পুরীর জগন্নাথ রথযাত্রা ঘিরেও মহা ধুমধাম অব্যাহত রয়েছে। প্রতি বছরের মতো এবারেও শ্রী জগন্নাথ দেব তার নন্দীঘোষ রথ ও বলরাম দেব তার তালধ্বজ রথ ও সুভদ্রা দেবী তার দর্পদলন রথে চড়ে এই যাত্রা করবেন। বন্ধুরা, দেখা যাক এই যাত্রা অর্থাৎ রথযাত্রা কবে পড়েছে। রথযাত্রা দু হাজার চব্বিশে কবে? চলতি বছরে রথযাত্রা পড়েছে সাতই জুলাই। রথযাত্রার তিথি আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে সাতই জুলাই দু হাজার চব্বিশ সালে ভোর চারটে বেজে ছাব্বিশ মিনিটে শুরু হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়ার তিথি। তা সমার্পণ অর্থাৎ তা শেষ হবে আটই জুলাই। আটই জুলাই দু হাজার চব্বিশে ভোর চারটে বেজে উনষাট মিনিটে এই তিথি কিন্তু একেবারেই সমাপ্ত হচ্ছে। এছাড়াও বন্ধুরা, জগন্নাথ দেবের রথযাত্রা ঘিরে শুভ তিথি রথযাত্রার দিন ব্রহ্ম মুহূর্ত শুরু হবে ভোর চারটে বেজে নয় মিনিট থেকে, আর তা শেষ হবে সকাল চারটে বেজে উনপঞ্চাশ মিনিটে। অভিজিত মুহূর্তে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট থেকে বেলা বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত থাকবে। এবং বন্ধুরা, বিজয় মুহূর্ত দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকেল তিনটে বেজে চল্লিশ মিনিট পর্যন্ত রয়েছে। গোধূলি মুহূর্ত রয়েছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট থেকে সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আর সায়াহ্ন মুহূর্ত রয়েছে সন্ধ্যা সাতটা বেজে তেইশ মিনিট থেকে আটটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এই প্রতিবেদনের তথ্য মানবতা নির্ভর।
বন্ধুরা, অনেকেই চান বাড়িতে রথযাত্রা অর্থাৎ জগন্নাথ দেবের পূজা করতে, কিন্তু অনেকেই সঠিক নিয়ম একেবারেই জানেন না। সেই নিয়মটি আমি এবার আপনাদের বলে দিচ্ছি। রথের দিন রথ ও জগন্নাথ, সুভদ্রা ও বলরাম একসঙ্গে কেনার নিয়ম রয়েছে। রয়েছে বিশেষ কিছু রীতিনীতি। প্রথমে একটি মঞ্চে বা একটি বেদিতে জগন্নাথ দেবকে পূজা করা হয়। সব কিছু শুভ হোক, সকলের মঙ্গল হোক, সেই প্রার্থনা নিয়েই বাড়ির অধিষ্ঠিত ঈশ্বরকে আরাধনা করেন সকলে। বাড়ির রোজকার পূজা বা শুভ কাজে পূজা করার সময় ভক্তিভরে আয়োজন করে সঠিক নিয়ম মেনে মনোপ্রাণ দিয়ে ঈশ্বরের বন্দনা করা হয়। তেমনই রথযাত্রাতেও জগন্নাথ দেবেরও পূজা করা আবশ্যক। রথযাত্রা করার আগে জগন্নাথ, সুভদ্রা ও বলরামের পূজা করা হয় বিশেষ নিয়মে। বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি বা ছবি রেখে পূজা করা যেতে পারে। এই দিন জগন্নাথ দেবের আরাধনা করা হলে শ্রীবৃদ্ধি ঘটে ও প্রচুর আশীর্বাদও পাওয়া যায়। বন্ধুরা, রথের দিন রথ ও জগন্নাথ, সুভদ্রা ও বলরাম একসঙ্গে কেনার নিয়ম রয়েছে। রয়েছে বিশেষ কিছু নীতি। প্রথমে একটি বেদিতে জগন্নাথ দেবকে পূজা করা হয়। এমন বেদি কিনুন বা রাখুন যে ঘরের যে কোনো কোণ থেকে তিন দেবদেবীকে দেখতে পাওয়া যায়। বাড়ির বসার ঘরে পুজোর আয়োজন করতে পারেন। জগন্নাথ দেবের পূজার আয়োজনে খুব সহজ, বেশি ঝামেলা নেই। গঙ্গা জল সহ একটি ঘটি, প্রদীপ, ধূপ, গোলাপ জল মিশিয়ে একটি শঙ্খ, রুমালের মতো কাপড়, জবা ফুল ছাড়া অন্য সুগন্ধি ফুল, ময়ূরের পেখম, চামর, ঘণ্টা। পুজোর আগে প্রভু জগন্নাথকে স্নান করিয়ে ঘণ্টা বাজিয়ে ভালো করে শুকিয়ে নিন। এবার ধূপ জ্বালিয়ে সাতবার আরতি করুন। বলরাম, সুভদ্রা একত্রে প্রস্তুত করুন। ঘরের মধ্যে প্রচুর ধূপ জ্বালিয়ে রাখলে জগন্নাথ দেব খুব খুশি হন, কারণ সুগন্ধি জগন্নাথ দেবের খুব প্রিয়। এরপর ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবানকে নিবেদন করুন। প্রদীপ দিয়ে আরতি করার সময় জগন্নাথ দেবের মাথা থেকে পা পর্যন্ত ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি করুন। মাঝে পেটের কাঁটা ঘুরিয়ে আরতি করতে পারেন। প্রথমে তিনবার, তারপর সাতবার ঘুরিয়ে আরতি করুন। মনে রাখবেন, যে কোনো দেবদেবীকে আরতি করার সময় সর্বদা ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে করতে হবে। বলরামের সাথে এবং সর্বশেষ সুভদ্রা ও সুদর্শন চক্রের সঙ্গেও এইভাবে আরতি করতে পারেন।
পূজা করা শেষ হলে আরতির থালা বা পাত্রটি আগুনের স্পর্শে কপালে ও চোখে দিন। এরপর জল ভর্তি শঙ্খ দিয়ে দেবতাকে মাথার উপর থেকে শরীরের চারপাশে সাতবার ঘুরিয়ে নিতে হবে। এবার ছোট্ট পাত্রে শঙ্খ রেখে খানিকটা জল ঢেলে দিন। এই শঙ্খ দিয়ে জগন্নাথ দেবকে স্নান করাতে পারেন। মূর্তিগুলোকে স্নান করার পরে ছোট পাত্রে জমে থাকা পবিত্র জল এবং আপনারা পরিবারের সদস্যের উপর ছিটিয়ে দিন বা আপনারা ভালো করে মাথাতে লাগিয়ে নিন। এরপরে জগন্নাথ দেবের গায়ে লেগে থাকে জল মোছানোর জন্য শুকনো কাপড় ব্যবহার করতে হবে। শুকনো কাপড় দিয়ে ভালো করে জগন্নাথ দেবকে মুছিয়ে দিতে হবে। সিল্কের কাপড় দিয়ে মূর্তিগুলোকে শুকিয়ে নিতে হবে। নিয়ম মেনে জগন্নাথ দেবকে সাতবার মুছতে হবে। ভগবান জগন্নাথ দেবকে ফুল অর্পণ করার আগে প্রথমে ঘড়ির কাঁটার দিকে করে প্রায় সাতবার ঘুরিয়ে পুষ্পরিত করতে হবে। বলরাম ও সুভদ্রাকেও একই নিয়মে পুষ্পরতি করতে হবে। যে ফুল দিয়ে আরতি করছেন সেই ফুল মূর্তিগুলোর পায়ের দিকে রেখে দিন। এরপর চামর দিয়ে জগন্নাথ দেবের চারিপাশে সাতবার উপর ও নিচ করে হাওয়া দিতে হবে। এরপর ময়ূরের পেখম দিয়ে জগন্নাথ দেবকে হাওয়া করতে পারেন। আরতি করার পর জগন্নাথ দেবের স্তোত্র পাঠ করা উচিত। প্রতিবারের সঙ্গে বসে কৃষ্ণমন্ত্র জপ করতে পারেন। হাত তালি দিয়ে জগন্নাথ দেবের ভক্তিকে ডুব দিতে পারেন। শ্রীকৃষ্ণ হলেন ভগবান জগন্নাথের আরেকটি অবতারের অন্য রূপ, তাই কৃষ্ণমন্ত্র জপলে সকলের মঙ্গল হয়। এছাড়াও বন্ধুরা, সুন্দর করে ছন্দ ও সঙ্গীত আপনারা পাঠ করতে পারেন। বন্ধুরা, এবার বলে দেব রথের দিন কি কি করা উচিত। অবশ্যই কিন্তু আপনারা এই কাজগুলি করবেন, তাহলে দেখবেন জগন্নাথ দেব অনেক খুশি হবেন এবং তার সাথে সাথেই কিন্তু আপনার বাড়িতে বিরাজমান হবে। প্রথমেই বলি বন্ধুরা, রথযাত্রার দিন বাড়িতে গাছ বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রথের দিন আপনারা যে কোনো গাছের চারা বা যে কোনো গাছ কিন্তু বাড়িতে অবশ্যই করে বসাতে পারেন। এই দিন একটা হলুদ কাপড় নেবেন, অর্থাৎ বন্ধুরা রথের দিন একটি হলুদ কাপড় নেবেন, এগারো রকমের ফল দেবেন, এগারো রকমের মিষ্টি এবং এগারোটা টাকার কয়েন বেঁধে জগন্নাথ দেবের উদ্দেশ্যে অবশ্যই করে অর্পণ করতে পারেন। এই জিনিসটি অর্পণ করলে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে সকল প্রকার অভাব অনটন একেবারেই দূর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, রথের দিন জগন্নাথ দেবকে একশো আটটা গোলাপ অর্পণ করতে পারেন।
যদি একান্তই একশো আটটা গোলাপ আপনারা অর্পণ করতে না পারেন, তাহলে আপনারা এগারোটা বা একুশটা গোলাপ অবশ্যই করে কিন্তু অর্পণ করতে পারেন। এই জিনিসগুলি অর্পণ করলে বন্ধুরা আপনাদের অনেক ভালো হবে। বন্ধুরা, এবার বলে দিই কী কী করা একেবারেই উচিত নয়। তা হচ্ছে বন্ধুরা, এই রথের দিন বাড়িতে ভুল করেও কোনো আমিষ জাতীয় খাবার খাওয়া একেবারেই উচিত নয়। আমিষ জাতীয় খাবারের মধ্যে অনেক খাবার রয়েছে, যেমন বন্ধুরা মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি অনেক কিছুই খাবার রয়েছে। এই খাবারগুলি কিন্তু অবশ্যই করে এই রথযাত্রার দিন আপনারা এড়িয়ে চলবেন। যদি ভুল করে বাড়িতে করেন বা আপনাদের বাড়িতে কোনো সদস্য খেতে চাইছেন, যদি আপনারা করেন তাহলে পড়তে পারেন চরম বিপর্যয়ে। তাহলে কিন্তু জগন্নাথ দেব অনেক রুষ্ট হবেন এবং আপনার গৃহ ছেড়ে চিরতরে বেরিয়ে যাবেন। সেই জন্যে অবশ্যই করে কিন্তু বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করবেন, এতে কিন্তু জগন্নাথ দেব অনেক খুশি হবেন। তার সাথে সাথে বন্ধুরা, বাড়িতে এই রথের দিন কোনো রকম নেশা জাতীয় খাবার একেবারেই খাবেন না। নেশা জাতীয় খাবার অবশ্যই করে এড়িয়ে চলবেন। তার সাথে সাথে বন্ধুরা, যদি এই রথের দিন আপনাদের বাড়িতে বা আপনাদের বাড়ির সদর দরজার সামনে যদি কোনো অসহায় মানুষ আসে, কিছু যদি সাহায্য চায়, আপনারা অবশ্যই করে সাহায্য করবেন। এতে কিন্তু স্বয়ং ঈশ্বরের আশীর্বাদ পাবেন। এছাড়াও বন্ধুরা, সেই সব মানুষজনকে অর্থাৎ অসহায় মানুষকে কিন্তু ভুল করেও তাড়িয়ে দেবেন না বা কোনো রকম খারাপ ব্যবহারও করবেন না। মানুষ ছাড়াও যদি বাড়ির সামনে কোনো রকম পশু পাখি আসে, তাদেরকেও কিছু খেতে দেবেন। এতে দেখবেন আপনার বাড়ি থেকে সমস্ত রকম বাস্তু দোষ দূর হবে, নেগেটিভ এনার্জি দূর হবে, বাড়ির অভাব একেবারেই দূর হয়ে যাবে জগন্নাথ দেবের আশীর্বাদে। বন্ধুরা, অবশ্যই করে রথের দিন এই নিয়মগুলি মেনে চলবেন, তাহলে দেখবেন আপনার বাড়িতে অনেক ভালো হবে। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় জগন্নাথ দেবের জয়। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।